সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এই ঘৃত কাঞ্চন বেগুন চাষ করেছেন আমার এক কৃষক ভাই। দেখেন এই গাছে দেখেন অনেক কিন্তু ফল ধরে আছে, খুব চমৎকার ভাবে ধরছে। তো মামুন ভাই, আপনি যে বেগুনটা চাষ করলেন এটা কি লাভজনক না কি মনে করছেন?
অবশ্যই লাভজনক।
তো আপনার এই জমির পরিমাণটা কত?
জমির পরিমাণ বারো কাঠা থেকে সাড়ে বারো কাঠা।
বারো কাঠা থেকে সাড়ে বারো কাঠা।
সাড়ে বারো।
এই সাড়ে বারো কাঠাতে আপনার খরচ কেমন হয়েছিল?
খরচ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়েছে। তো আপনারা জানলেন এখানে বারো কাঠা জমিতেই তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়ে গেছে। এ এখন পর্যন্ত কত টাকা আপনি বিক্রি করতে পারছেন?
বিক্রি প্রায় এক লক্ষ
এক লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে।
প্রায়। হ্যাঁ,
আরো কত টাকা বিক্রি হতে পারে বলে আপনি মনে করছেন?
আরো তিরিশ থেকে চল্লিশ যদি গাছ ভালো থাকে
তাহলে সর্বসাকুল্যে আপনার দেড় লাখ টাকা পর্যন্ত বিক্রি হবে বলে আপনি আশা করছেন।
আশা করি। জাতটা সবচাইতে ভালো এটা।
ওইটা না, এটা ভালো।
হ্যাঁ, এটা এটা সবচাইতে ভালো এই বেগুনটা।
তো এটাতে একটু লম্বা যে এই বেগুনটা।
ওই বেগুন লম্বা এরকমই, কিন্তু ওর জাত কি জাত পড়ে গেছে।
ও আচ্ছা, পর্যাপ্ত পরিমাণে বেগুন ধরে আছে এবং ভিতরে আরো অনেক ধরে আছে।
বেগুন আছে
এক একটি গাছে তো অনেক কি পরিমাণ বেগুন আছে এখন?
এক একটা গাছে এখনো মনে করেন যে বিশ পিস, ছোট বড় সব মিলে বিশ পিস করে হবে।
ছোট বড় বেশি। এই যে এই গাছেও তো অনেক বেগুন ধরে আছে। বেগুন কি তুলেছেন এর মধ্যে?
এর মধ্যে তো প্রতিদিন প্রায় সপ্তাহে তিন দিন তোলা হয়।
মানে সপ্তাহে তিন দিন তুলতেছেন, তারপরে এইভাবে বেগুন মানে বড় হচ্ছে এবং আপনারা তুলতেছেন পর্যায়ক্রমে।
তিন দিন, হ্যাঁ বেগুন আছে। হ্যাঁ, এই এই জাতটা সবচাইতে ভালো, এই জাত।
এই যে এখানেও তো অনেক ধরছে, এক একটা গাছে মনে হয় পনেরো থেকে
হ্যাঁ, সব পনেরো থেকে বিশ পিস আছে বেগুন প্রত্যেকটা গাছে, প্রায় গাছে সব মিলে আছে।
প্রত্যেকটা গাছে। তাহলে আমরা যদি হিসাব করি পার বিঘায় মানে বেগুন যদি হয় স্বাভাবিকভাবে হয়, তাহলে আপনার কত টাকা বিক্রি হতে পারে বলে আপনি মনে করছেন এক বিঘাতেই?
এক বিঘাতে বেগুনের গাছ যদি ভালো হয় আর এরকম বেগুন ধরলে প্রায় তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকার বেগুন বিক্রি হয় এক বিঘাতে।
হ্যাঁ, এক বিঘাতে। তো সব খরচ বাদ দিয়ে প্রফিট লাভটা কি পরিমাণ হতে পারে?
লাভ আপনার দুই লক্ষ তিরিশ চল্লিশ এরকম হবে।
মানে এক বিঘাতে দুই থেকে আড়াই লাখ টাকা লাভ হবে।
জি।
তো আপনারা জানলেন আসলে বেগুন কিন্তু আমাদের সবজির তালিকায় আলুর পরেই কিন্তু আমরা বেগুনকে রাখি। বেগুন একটা আমাদের মেজর সবজি। তো এই বেগুন চাষ কিন্তু খুবই লাভজনক একটি সবজি। তো এই বেগুন চাষ করে আপনারাও কিন্তু প্রতি বিঘায় দুই থেকে আড়াই লাখ টাকা পর্যন্ত প্রফিট করতে পারেন। তো উনি বেগুন চাষ করে সফল হয়েছেন, এভাবে আপনারাও বেগুন চাষ করে সফল হতে পারেন।